ব্রাহ্মণ সন্তান মাত্রই সন্ধ্যা উপাসনা করা কর্তব্য। আবার যারা দীক্ষা নিয়েছেন তাদেরও তান্ত্রিক সন্ধ্যা করতে হয়। বৈদিক সন্ধ্যা এবং তান্ত্রিক সন্ধ্যা, দুই প্রকার সন্ধ্যার ব্যবস্থা শাস্ত্র দিয়েছেন। ব্রাহ্মণ দেহ যারা, তারা বৈদিক সন্ধ্যা করবেন এবং ব্রাহ্মণেতর যারা, তারা দীক্ষাপূর্বক তান্ত্রিক সন্ধ্যা করবেন। এটি শাস্ত্রের সিদ্ধান্ত। এবার সন্ধ্যা কি, সন্ধ্যা কেন, এই বিষয়গুলো কিন্তু সকলে ঠিকঠাক জানেন না। সন্ধ্যার একটা বিরাট গুরুত্ব রয়েছে। কোনো সাধক যদি সন্ধ্যা না করেন, তিনি কোনোদিন কোনো কাম্যকর্মের অনুষ্ঠান করতে পারবেন না, কোনো নৈমিত্তিক কর্মের অনুষ্ঠান করতে পারবেন না। কেন? কারণ সন্ধ্যা হচ্ছে মূল। যার সন্ধ্যা নষ্ট হয়ে গেছে, যিনি সন্ধ্যা করেন না, শাস্ত্র তাকে শূদ্র তুল্য বলেছেন, চণ্ডাল বলেছেন। অতএব সন্ধ্যা সকলকে করতে হবে। সন্ধ্যা ত্যাগ করলে মহাপাতক হয়, এমন শাস্ত্রকার বলছেন। এখন আমরা অনেক দেখি ব্রাহ্মণ সন্তানরা উপনয়ন হয়েছে কিন্তু সন্ধ্যা করেন না। অনেক দীক্ষিত আছেন যারা দীক্ষা হয়েছে কিন্তু সন্ধ্যা করেন না। কিন্তু এটা ঠিক নয়, সন্ধ্যা সকলকে করতে হবে। দেখুন, শাস্ত্র সন্ধ্যার স্তুতি করতে গিয়ে কি বলছেন, অত্রি সংহিতা বলা হচ্ছে, সন্ধ্যা উপাসতে ইয়েতু সততং সংসিতব্রতাঃ বিভূত পাপাস্তি ইয়ান্তি ব্রহ্মলোক সনাতন। অর্থাৎ যিনি সন্ধ্যার উপাসনা করেন, সন্ধ্যাকে সর্বদা হৃদয়ে রাখেন, তিনি কি না যত পাপ করে থাকুন না কেন, সন্ধ্যা তার এই তপপ্রভাবে তার সমস্ত পাপ নষ্ট করে দিয়ে তাকে কেমন করেন না নির্মল পবিত্র তৈরি করেন। এই সন্ধ্যা আমরা সাধারণত তিন প্রকার সন্ধ্যা জানি, প্রাতঃ সন্ধ্যা, মধ্যাহ্ন সন্ধ্যা এবং সায়ন সন্ধ্যা। এই তিন প্রকার সন্ধ্যা। সন্ধ্যার কথাটির মূল উদ্দেশ্য হচ্ছে যে সম্যক প্রকারে ধ্যান করা, তাকে সন্ধ্যা বলা হয়। কার ধ্যান করা? না গায়ত্রী মন্ত্রে বলা হয়েছে একটা জায়গায়, ভর্গ দেবস্ব ধীমহি। সেই যে সবিতা মণ্ডল, সেই সবিতা মণ্ডলের ভিতরে যে ভর্গ নামক জ্যোতি বা যাকে ব্রহ্ম বলা হয়, তাকে ধ্যান করে ঋষিরা কিন্তু পূর্বে দীর্ঘ জীবন লাভ করতেন, কেবলমাত্র এই ভর্গ জ্যোতির ধ্যান করে। আমাদের যোগশাস্ত্রগুলিতে এমন কিন্তু আছে যে বিভিন্ন জায়গায় আমরা জানি প্রাণায়াম যখন করতে হয় সন্ধ্যা উপাসনার সময়, তখন নাভিপদ্মে ব্রহ্মার ধ্যান, হৃদয়ে বিষ্ণু এবং মস্তকে মহেশ্বরের ধ্যান করতে হয়। রক্তবর্ণ, নীলবর্ণ এবং শ্বেতবর্ণ, এটা সন্ধ্যার সময় করতে হয়। এর দ্বারা শরীর সুস্থ থাকে এবং আমাদের যে শরীরে বিভিন্ন যৌগিক ক্রিয়া সেগুলো ঠিকঠাক থাকে। আরও আমি এইখান থেকে উদাহরণ দিচ্ছি যে সন্ধ্যা না করলে কিরকম ক্ষতি হতে পারে। দেখুন শাস্ত্র কি বলছেন, দেবী ভাগবতে বলা হচ্ছে, সন্ধ্যা ইয়েনা বিজ্ঞাতা সন্ধ্যা ইয়েনানুপাসিতা জীবমান ভবেৎ শূদ্র মৃত স্বা চাভিজায়তে। অর্থাৎ যিনি সন্ধ্যা জানেন কিংবা জানেন না, যিনি জেনেও করেন না, তিনি কি না জীবমান ভবেৎ শূদ্র, অর্থাৎ জীবাবস্থায় তাকে শূদ্র। শূদ্র কথার অর্থ এখানে জাতি বিশেষ নয়, শূদ্র কথার অর্থ এখানে বলা হচ্ছে পশুবৎ যারা। এখানে ব্রাহ্মণ, বৈষ্ণব, বৈশ্য, ক্ষত্রিয়, শূদ্র এরকম ভাবে কিন্তু নয়। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র এরকম জাতিভেদের কথা শূদ্র বলা হয়নি, অস্পৃশ্যতা নয়। শূদ্র মানে ওই নিম্নতর মনোভাব, নিম্নতর নিচ প্রবৃত্তি বলতে বোঝানো হয়েছে। এবং মৃত্যুর পরে কি হয় না তার আরো নিম্নতর গতি প্রাপ্ত হয়েছে। আরো দক্ষ সংহিতায় বলা হচ্ছে, সন্ধ্যাহীন শুচির নিত্যম অনিত্যম সর্বকর্মসু যদন্যৎ কুরুতে কর্ম ন তস্য ফলভাগ হবে। অর্থাৎ সন্ধ্যা না করে যদি কেউ